আঠারো বছর এখনো হয়নি তোমার, কিভাবে পালিয়ে যাবো তোমাকে নিয়ে? তোমার বাবা যদি বাল্যবিবাহের মামলা করে, যা করে করুক, আমরা পালিয়ে এমন জায়গায় যাব ওরা আমাদের খুঁজেই পাবে না, বুঝলা যান? কথাগুলো বলেই রোশনি আমার হাত ধরলো। রেস্টুরেন্টে রোশনিকে নিয়ে বসে আছি। একজন ওয়েটার এসে জিজ্ঞাসা করলো, স্যার আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, কিছু অর্ডার করছেন না, আপনারা কি কিছু অর্ডার করবেন নাকি চলে যাবেন? এখন আমাদের কাস্টমার আসার টাইম হয়ে গেছে। আমি ওয়েটারকে বললাম, একটু পরেই অর্ডার করব, আমাদের আরেকজন মানুষ আসবে তো তাই। আচ্ছা ঠিক আছে স্যার, একটু তাড়াতাড়ি করুন। বলেই রেস্টুরেন্টের বয়টি চলে যাবার পর আমি রোশনিকে বললাম, কোথায় যাব শুনি? চাঁদের দেশে চলে যাব, যেখানে শুধুমাত্র তুমি আর আমি থাকবো। ফাজলামো করো না, আমি কিন্তু সিরিয়াস বলছি। আরে আগে পালিয়ে যাই, তারপর ভাবা যাবে কোথায় যাব। পালিয়ে যে যাব আমার হাতে বেশি টাকাও নেই, পালানোর পরে কি খাবো? চিন্তা করো না, আমার বাবা আমাকে কানের দুল এবং স্বর্ণের চেন তৈরি করে দিয়েছে, সেগুলো বিক্রি করবো, বুঝেছো? কিন্তু কোনো কিন্তু না বাবু, আমরা পালিয়ে যাব ব্যাস। যদি না পালাও তাহলে বাবা অন্যখানে আমাকে বিয়ে দিয়ে দিবে, তখন কি করবা? হ্যাঁ, আমাকে ছাড়া থাকতে পারবে তুমি? না পারবো না। তাহলে চলো আমরা আজকেই পালিয়ে যাই, তিন চার বছর পরে বাড়ি আসবো। ঠিক আছে চলো, বলেই রোশনিকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। আমি আর রোশনি একটা স্বর্ণের দোকানে গিয়ে ওর চেন এবং কানের দুলগুলো বিক্রি করে ওকে নিয়ে একটা অজানা অচেনা শহরে চলে আসলাম। এখানে সব উঁচু উঁচু বিল্ডিং। আমাদের উদ্দেশ্য যে কোনো একটা বিল্ডিং এ ঢুকে একটা রুম ভাড়া করে ওকে নিয়ে সংসার পাতবো। এর মধ্যে কয়েকটা বিল্ডিং এ গিয়েছি, ওর বয়স কম দেখে কেউ সাহসে ভাড়া দিতে চায় না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রোশনি কিছুটা ক্লান্ত হয়ে গেল। জান, আমি আর হাঁটতে পারছি না, আর একটু কষ্ট করো, ওই সামনের বিল্ডিং এ গিয়ে দেখি ওখানে কোনো রুম পাই কিনা। আমি হাঁটতে পারবো না, তুমি আমায় কোলে নাও। শেষে নিরুপায় হয়ে ওকে কোলে নিলাম। কোলে নিয়ে হাঁটতে হাঁটতে একটা বিল্ডিং এর সামনে এসে নামিয়ে দিলাম। এখানে নামিয়ে দিলে কেন? তোমাকে যদি এভাবে কোলে করে নিয়ে হাঁটি সবাই কি ভাববে বলো তো? চলো এই বিল্ডিং এ গিয়ে দেখি একটা রুম পাই কিনা। তারপর আমরা দুজন গেট পেরিয়ে বিল্ডিংটাতে ঢুকে গেলাম। এই বাসার বাড়িওয়ালার রুমের সামনে এসে কলিং বেল টিপলাম। ভেতর থেকে একজন ভদ্রমহিলা দরজা খুলে জিজ্ঞাসা করলেন, কি চাই? বাড়িওয়ালা কি আছেন? আমি বাড়িওয়ালি। বাসা খালি আছে? জি আছে, ভেতরে আসুন। তারপর আমি আর রোশনি বাড়িওয়ালির সাথে রুমের ভেতরে গেলাম। ড্রয়িং রুমে এসে বসতেই বাড়িওয়ালি প্রশ্ন করলো, বাসা তো খালি আছে, কিন্তু আপনাদের পরিবারের সদস্য সংখ্যা কতজন? আমি সংকোচ মনে উত্তর দিলাম, আমি আর আমার স্ত্রী দুজন। আপনার স্ত্রী কোথায়? বুঝতে পারলাম বাড়িওয়ালি রোশনিকে আমার স্ত্রী মনে করছে না, তবুও ভয়ে ভয়ে ওকে দেখিয়ে বললাম, উনি আমার স্ত্রী। বাড়িওয়ালি অষ্টম আশ্চর্য দেখার মতো করে রোশনির দিকে তাকিয়ে রইলেন। মনে মনে কিছু একটা ভাবছেন হয়তো। উনি কিছু বলতে যাবে তার আগে আমি বললাম, আসলে ওর অনেক বয়স হয়েছে, এতিম মেয়ে, মামা মামির সংসারে বড় হয়েছে বলে অযত্নে অবহেলায় দেখতে কিছুটা রুগ্ন রুগ্ন টাইপের। আমার মুখে এতিম মেয়ে এবং অযত্ন অবহেলার কথা শুনে রোশনি আমার দিকে তাকালো। আমি তাকে চোখের ইশারায় নিরুপায় হয়ে বলেছি এটা বোঝানোর চেষ্টা করলাম। পরিস্থিতি বুঝে রোশনিও অনুনয় বিনয় করে বাড়িওয়ালিকে অনেক কথা বোঝানোর চেষ্টা করলো। আমিও বানিয়ে বানিয়ে অনেক মিথ্যা কথা বলে বাড়িওয়ালির মন গলানোর চেষ্টা করলাম। আমাদের দুজনের আকুতি মিনতিতে বাড়িওয়ালি শেষ পর্যন্ত বলল, ঠিক আছে, আপনাদের কথা শুনে আপনাদেরকে বাসা ভাড়া দিব, তবে ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তাহলে দায়ভার কিন্তু আমি নিব না। আমি বাড়িওয়ালিকে আশ্বস্ত করে বললাম, আপনি টেনশন ফ্রি থাকতে পারেন, এই পৃথিবীতে আমাদের দুজনের আপন বলতে কেউ নেই। আপনারা কখন উঠবেন? আপনি অনুমতি দিলে আমরা এখনই বাসায় উঠতে চাই।
খালি বাসায় আপনারা ঘুমাবেন কোথায়? আর রান্নাবান্নার ব্যবস্থা কিভাবে করবেন? আজকের রাতটা কোনোভাবে পার করে দিয়ে কাল সকালে বাজারে গিয়ে সংসারের টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসবো। তারপর বাড়িওয়ালি কি যেন ভেবে চিন্তে বললেন, চারতলা একটা রেডি ফ্ল্যাট আছে, ওটা আমার দেবরের ফ্ল্যাট, উনি বউ বাচ্চা নিয়ে আমেরিকায় থাকেন, বছর দুয়েক পরে আসবেন, তবে আপনারা ইচ্ছা করলে ওখানে উঠতে পারেন। সবকিছু পরিপাটিভাবে সাজানো গোছানো আছে, আপনাদের কিছু কিনতে হবে না। তবে অন্য ফ্ল্যাটের চাইতে সে ফ্ল্যাটের ভাড়া তিন হাজার টাকা বাড়িয়ে দিতে হবে এবং কোনো জিনিস নষ্ট হলে সেটার ক্ষতিপূরণ দিতে হবে। আমি ওনার কথায় রাজি হয়ে গেলাম। এমনিতেই আমাদের হাতে টাকা কম, তার উপর সংসারের এত কিছু কেনাকাটা করতে গেলে অনেক টাকার ব্যাপার, তাই ভাড়া একটু বেশি হলেও এই মুহূর্তে ওই বাসাটাই আমাদের দরকার। শেষ পর্যন্ত বাড়িওয়ালিকে জিজ্ঞাসা করলাম, ওই ফ্ল্যাটের ভাড়া কত দিতে হবে? এখানে প্রতিটি ফ্ল্যাট বারো হাজার টাকা করে ভাড়া দেই, আপনারা যদি ওটা নেন তাহলে আপনাদেরকে পনেরো হাজার টাকা পে করতে হবে। বাড়িওয়ালির কথা মতো পকেট থেকে টাকাগুলো বের করে পনেরো হাজার টাকা গুনে ওনার হাতে দিলাম। তারপর বাড়িওয়ালি বলল, আপনারা বসুন, আমি ওই ফ্ল্যাটের চাবি এনে দিচ্ছি। বলেই বাড়িওয়ালি রুমের ভেতর চলে গেলেন। রুমে ঢুকেই সবকিছু দেখে মনটা ভরে গেল। সবকিছু পরিপাটি, সাজানো গোছানো। আমরা যে রুমে থাকবো সে রুমের পাশেই অ্যাটাচ বাথরুম। সবকিছু দেখে রোশনি আমাকে জড়িয়ে ধরলো, খুশি হয়ে বলল, জান, আমি এমনই একটা সংসার চেয়েছিলাম, আজকে আমি অনেক হ্যাপি। ওর খুশি দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি ভেবেছিলাম হয়তোবা আবেগের বশে এমন বলছে, কিছুক্ষণ পর হয়তো মা বাবার জন্য কান্নাকাটি করবে, কিন্তু তার ভেতর টেনশনের কোনো ছিটে ফোটাও দেখলাম না। তাকে বললাম, বাসা ভাড়া তো নিলাম, এখন রাতে খাবারের কোনো ব্যবস্থা করতে হবে। তোমাকে যেহেতু পেয়েছি, এক সপ্তাহ উপোস থাকলেও আমার কোনো কষ্ট হবে না। তার এমন ছেলে মানুষের কথাগুলো শুনে তাকে বললাম, সারাদিন কাজী অফিস, স্বর্ণের দোকান এবং লং জার্নি করে আমি টায়ার্ড হয়ে গেছি, আমার প্রচুর ক্ষুধা পেয়েছে, বাসর করলে পেট ভরে যাবে। বলেই সে আবারও আমাকে জড়িয়ে ধরলো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বাবা, বাসর পরে, তুমি একটু ওয়েট করো, আমি দেখি কাছে কোনো হোটেলে গিয়ে দুজনের জন্য দু প্যাকেট খাবারের ব্যবস্থা করি। বলেই তাকে রুমে রেখে আমি খাবারের ব্যবস্থা করার জন্য বের হয়ে গেলাম। দু প্যাকেট বিরিয়ানি আর একটা পানির বোতলের সাথে বাসর ঘর সাজানোর জন্য কিছু কাগজের ফুল নিয়ে রুমের সামনে এসে কলিং বেল টিপতে লাগলাম, কিন্তু ভেতর থেকে রোশনি দরজা খুলছে না। একাধারে কয়েকবার কলিং বেল টিপলাম, তবু ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। মনের ভেতর একটা অজানা ভয় কাজ করছে। অপরিচিত একটা জায়গায় ওকে এভাবে একা রুমে রেখে যাওয়াটা বোধহয় ঠিক হয়নি। আল্লাহ জানে না কোনো ভয় পেয়ে অজ্ঞান হয়ে রুমের ভিতর পড়ে আছে। এই মুহূর্তে কিভাবে রুমে ঢুকি? মনের ভেতর টেনশন কাজ করছে। আবারও ভয় ভয় কলিং বেল টিপতে দেখলাম রুমের ভেতর থেকে দরজা খুলল রোশনি। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে তার দিকে তাকাতেই দেখলাম সে গোসল করে শাড়ি পরেছে, ভেজা চুলে গামছা পেঁচিয়ে আমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে বলল, দেখো তো শাড়িতে তোমার পিচ্চি বউকে কেমন দেখাচ্ছে। আমি ওর কথার উত্তর না দিয়ে রুমের ভেতর ঢুকে দরজাটা লাগিয়ে দিয়ে ওকে জড়িয়ে ধরলাম আর কাঁদতে লাগলাম। আমার কান্না দেখে সে বলল, কি ব্যাপার বাবু, তুমি এভাবে কাঁদছো কেন? তোমার দরজা খুলতে দেরি হতে দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছো তোমার পিচ্চি বউ তোমাকে ছেড়ে কোথাও চলে গিয়েছে। তার কথার উত্তর না দিয়ে আমি তার দিকে তাকিয়ে রইলাম। সে আমার চোখের জল মুছে দিতে দিতে বলল, ভয় পেও না, তোমার পিচ্চি বউ তোমাকে ছেড়ে কোথাও যাবে না, জীবনে মরণে তোমার পাশেই থাকবে। আচ্ছা, স্বর্ণগুলো কত টাকায় বিক্রি করলে? পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করেছি। এখন কি করবে ভাবছো?
ভাবছি একটা রিক্সা ভাড়া নিয়ে ওটা চালাবো, যা ইনকাম হবে তা দিয়ে দুজনের ছোট্ট সংসার সুখেই কেটে যাবে। আমার জন্য তুমি রিক্সা চালাবে? আমার জন্য যদি তুমি মা বাবার সংসার ত্যাগ করতে পারো, আর তোমার জন্য আমি রিক্সা চালাতে পারবো না? এখন এত কথা বলে লাভ নেই, চলো খাওয়া দাওয়া করে বাসর ঘর সাজাবো। বাসর ঘরের ফুল পাবে কোথায়? কাঁচা ফুল না পাই, কাগজের ফুল তো আছে। সবাই কাঁচা ফুলে বাসর করে, আমরা না হয় কাগজের ফুলেই বাসর করব। তারপর তাকে নিয়ে রুমের দিকে চলে গেলাম। এদিকে রোশনির টেনশনে তার মা মানে আমার শাশুড়ি নামাজের পাটিতে বসে দুহাত তুলে আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে তার মেয়েকে ফেরত চাচ্ছেন। এমন সময় আমার শ্বশুর মানে রোশনির বাবা সারা দিন মেয়েকে খুঁজতে খুঁজতে ক্লান্ত শ্রান্ত হয়ে রুমে আসলেন। স্বামীকে দেখে আমার শাশুড়ি জায়নামাজের পাটি থেকে উঠে বলল, কোনো খবর পেয়েছো? অনেক জায়গায় খুঁজেছি, আত্মীয় স্বজন অনেকজনের কাছে ফোন করেছি, কিন্তু কোথাও রোশনির কোনো খবর পেলাম না। কি বলছো রোশনির বাপ, আমার এতটুকু ছোট মেয়ে, আজ পাঁচটা দিন হয়ে গেল, থানা পুলিশ আত্মীয় স্বজন কেউ তার কোনো খবর দিতে পারছে না। আমি হসপিটালে গিয়ে গিয়ে পর্যন্ত খবর নিয়েছি, কেউ তার কোনো খবর দিতে পারছে না। শেষ পর্যন্ত থানার দারোগা সাহেব বলল মিসিং মামলা রুজু হয়ে গেছে, ওনারা বাংলাদেশের প্রতিটি থানায় রোশনির ছবি পাঠিয়ে দিয়েছেন। আমার মন মানছে না, আমার মনে হচ্ছে আমার মেয়ে নারী পাচারকারীর হাতে পড়েছে, পাচারকারীরা ওকে হয়তো বা অন্য কোনো দেশে নিয়ে গেছে। কুকথা বলো না রোশনির মা, আল্লাহর উপর ভরসা রাখো। এর বেশ কিছুদিন পরে আমি একদিন রিক্সা গ্যারেজে রেখে কিছু বাজার সদাই নিয়ে রাস্তা দিয়ে আসছিলাম। হঠাৎ আমার সামনে পড়ল আমার পরিচিত বন্ধু সাইফুল। সাইফুলকে দেখে আমি মুখ লুকিয়ে চলে আসার সময় সাইফুল আমাকে চিনে ফেললো। সাইফুল বলল, বাবু তুই? আমি শুনেও না শোনার ভান করে চলে আসার সময় সাইফুল এসে আমার হাত ধরে ফেললো। কি ব্যাপার, আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস? না দোস্ত, সত্যি আমি তোকে খেয়াল করিনি, তোকে আমরা এতদিন ধরে খুঁজছি, তুই হঠাৎ কোথায় উধাও হয়ে গেলি? আর এখন দেখছি কামলাদের মতো লুঙ্গি পরে ঘাড়ে গামছা নিয়ে দুই হাতে দুটো বাজারে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? আমি ধরা পড়ার ভয়ে তাকে মিথ্যা বললাম, আরে দোস্ত, এখানে আমার নিকট আত্মীয়র বাসায় বাজার নিয়ে যাচ্ছি, তুই এখানে কোথা থেকে এলি? সাইফুল বলল, এই এলাকায় আমাদের নানা বাড়ি, যদিও বা নানা বেঁচে নেই, মামারা আছেন। আমাদের এলাকা থেকে অনেক দূরে বলে সচরাচর আসা হয় না, কিন্তু এত দূরে তোর কোন আত্মীয়র বাসায় কামলা খাটতে এসেছিস? তখন আমি একের পর এক মিথ্যা বলে সাইফুলকে বোঝাতে লাগলাম যাতে সাইফুল সন্দেহ না করে। সে অবশ্য আমার সাথে আমাদের বাসায় আসতে চেয়েছিল। আমি তাকে অনেক অনুনয় বিনয় করে অন্য একদিন আত্মীয়র বাসায় নিয়ে যাব বলে তখনকার মতো তাকে বিদায় দিয়ে নিজের বাসায় চলে আসলাম। এর সপ্তাহখানেক পর একদিন দুপুরবেলা আমি আর রোশনি দুজনে মিলে রান্না করার জন্য রান্নাঘরে কাজ করছিলাম। আমি আলু ছিলছিলাম আর রোশনি হাঁড়িতে ভাত চড়িয়েছিল। আমি আলু ছিলতে ছিলতে রোশনিকে বললাম, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? বলো কি বলবে? তোমার বাবা মাকে একটা ফোন করা উচিত ছিল না? আমার কথা শুনে রোশনি আমার দিকে তাকিয়ে বলল, তোমার মাথা ঠিক আছে? মা বাবা যদি তোমার সন্ধান পায় তাহলে কি অবস্থা করবে একবার ভেবে দেখেছো? তবুও বাবা মা বলে কথা, আল্লাহ জানে তোমার টেনশনে ওনাদের কি অবস্থা হয়েছে। এমন সময় কলিং বেলের শব্দ শুনতে পেলাম। আমি বললাম, এখন আবার কে এলো? তুমি বসো, আমি গিয়ে দেখছি, হয়তো বা বাড়িওয়ালি এসেছে বাসা ভাড়ার জন্য। বলেই রোশনি দরজার দিকে চলে আসলো। আমি আপন মনে আলু ছিলছিলাম, আবার চুলার দিকে তাকাচ্ছিলাম। চুলাতে রোশনি ভাত চড়িয়ে গেছে। এমন সময় সদর দরজার সামনে থেকে রোশনির বাবু বলে চিৎকার শুনতে পেলাম। আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। হ্যালো ভিউয়ার্স, আপনাদের ধারণা কি তা কমেন্টস বক্সে লিখে জানান। আর গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে আপনাদের মতামত জানিয়ে এক্ষুনি কমেন্ট করুন। ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।